বন্ধুরা, তো এখন বাজে 5টা, তো বলতে হয় শুভ বিকাল, তো শুভ সন্ধ্যারও বলে দিচ্ছি। তো যখন ভিডিওটা হয়তো তোমাদের কাছে যাবে তখন শুভ সন্ধ্যায় হয়ে যাবে। তো দেখো গিরিশোনা কিন্তু আজকে ধুতি আর পাঞ্জাবি পরেছে। তো আজ এসছি ছাদে, ছাদ ছাড়া তোমাদের আর কোথাও যাওয়ার নেই। ছাদে এসছি, দেখো গিরিশোনাকে কেমন লাগছে ধুতি পরে। তো এসছি, তা আমার সঙ্গে যেহেতু বৃষ্টির আড়ি আছে একটা, আসলে বৃষ্টি আসে, তার ছাদে যখন এসছি একদম বৃষ্টি এসছে। তো তখন আবার কি করলাম, দাঁড়িয়ে গেলাম, তারপরে এসছি। এখন একটু দেখো 5টা 5:30 বেজে গেছে, এই যে গিরিশোনাকে নিয়ে এসছি। তা এখন বৃষ্টি আর নেই, তো দেখা যাক কি হয়। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সব থেকে বড় দুঃখের বিষয়, এতগুলো বন্ধু থাকতে ফেসবুকে এত ফ্রেন্ড, আর রিলস বা কোনো ছবি পোস্ট হলে একটু না 14টা 15টা করে লাইক হচ্ছে, কেন তো জানি না। আমার কি কোথাও ভুল আছে না কি, তোমরা বলে দিও তো। আর সবাই একটু ফলো করো, কারণ সত্যি বলতে আমি কারোর SMS দেখি না বলা ভুল, কম বেশি দেখি, আবার সবাইকে রিপ্লাইও করি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি মেসেঞ্জারে সত্যি কল করি না, আর মেসেঞ্জারে <clears throat> দেখি না। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার এই ভিডিওর ভিতরে, মানে আমার এই পেজের ভিতরে কিছু মানুষ মানে উল্টোপাল্টা গানের সাথে ভিডিও পোস্ট করেছিল। তো আমি বাধ্য হয়েছি ব্লক করে দিতে, ব্লক না করলে ভিডিওটা যাবে না, তো ব্লক করে দিতে বাধ্য হয়েছি। তো আমার এই পেজটাই কেউ অন্য কোনো বাজে জিনিস ছেড়ো না, এটা খেলনা পেজ না, এটা এখানে আমি ভগবানদের নিয়ে সব কিছুই এখানে যা আছে ভগবানের নিয়ে করি, মানে ভিডিও ছাড়ি, ভগবানদের প্রতিদিনের নিত্যদিনের মধ্যাহ্নকালীন সেবা দিই কী কী সেটাও ছাড়ি, কীভাবে দিই সেটাও ছাড়ি। ওই জন্য আমার পেজটা অন্য কেউ কিছু পোস্ট করবে না বা ট্যাগ করবে না। তোমরা যদি এত এত ট্যাগ করো তো আমি কোথায় কী করব, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে কথা। আর গাছে তো লেবু পেকেছে, পেয়ারা ফুরিয়ে যাওয়ার মতন হয়েছে। তো গিরিশোনা হাসছে, তো গরম গরমও পাচ্ছে। আমিও একটা মোটা শাড়ি পরেছি আজকে, আর গিরিশোনাও একটা পাঞ্জাবি পরেছে, এই ধুতি আর পাঞ্জাবিটা পরেছে আজকে। যেহেতু এতদিন তো সব স্যান্ডো হাতে জামা পরলো, এখন কেন পাঞ্জাবি ধুতি পরাচ্ছি, কারণ হচ্ছে এখন একটু ওয়েদারটা আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, একটু আস্তে আস্তে নরম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসছে কিন্তু, তার জন্য এখন পাঞ্জাবি আর ধুতি পরেছে। আর সবথেকে বড় কথা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে Gopals family, তো লিঙ্ক আমার পেজ মানে পেজের ওপরে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে তোমরা ক্লিক করবে, আমার চলে যাবে ইউটিউবে, গিয়ে সবাই ওখান গিয়ে ভিডিও দেখো। আর গোপাল আমার ছোটো ছোটো শর্ট রিলসও দেখো ওখানে গিয়ে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর বন্ধু করে নিও সবাই। আর সবথেকে একটা দুঃখের বিষয়, আমি যে ভিডিও ছাড়ি তো একজন একটা কমেন্টস করেছে যে ভিডিও ছাড়াই আমাকে একটু মানে বাজে কথা মন্তব্য করে কথা বলেছে। তা আমি তাকে বলকে তোমার কি ভয় আছে? দাদা বা ভাই বলে তাকে যে সম্মান দিয়ে কথা বললো, সত্যি আজকে আমার বলতে ইচ্ছা করছে না, সে যোগ্যও না, দাদা বা ভাই বলার সম্মান দিয়ে কথা বলার যোগ্যও না। কারণ কি, এই ভক্তিপথে আসলে পরে না কাউকে বড় কথা বলা যায় না, তবুও আজকে বলতে বাধ্য হচ্ছি। উনি যে একটা বাজে কমেন্ট করেছিল, তো সেই বাজে কমেন্টের উপর ভিত্তি করে আজকে আমাকে দাদা বা ভাই তুলনা করলে ছোট করা হবে, সেই জন্য আমি ওনাকে কিছু বলবো না। তা মাঝে মাঝে ইচ্ছা করছে যে ঠাস ঠাস করে দুটো চট দিই, ঠিক আছে। তা একটা বাজে মন্তব্য করে কমেন্ট করেছে, তা আমি বলবো ভগবান নিয়ে কি তোমাদের খেলা মনে হয়? ভগবানকে ভালোবাসতে শেখো, তাকে জানতে শেখো। আমরা খেলা করি না, এটা ভালোবাসা, ঠিক আছে। বিকালবেলায় ঈশ্বরকে সব কিছু এদের ঠিক টাইমে টাইমে সব কিছু করে একটু টিফিন দিয়ে চলে আসি। দেখো নিজের মনটাকেও ভালো রাখি আর এদেরকে নিয়েও আমরা কিন্তু আনন্দে থাকি। কারণ কি, আমরা না কোথাও যাই, না পরচর্চা পরনিন্দা করি, না পাড়া বেড়াই, না ফাইফাজলিমি মারি, ঠিক আছে। আমরা সবসময় ভগবান নিয়ে এসব নিয়ে আমরা থাকি। তো তোমাকে বলবো, তুমি যে ধরনের ভিডিও চাইছো সে ধরনের ভিডিও কোনোদিনও পাবে না আমার পেজে। আর তুমি যে কমেন্টটা করেছো, আশা করি নেক্সট দিন আর করবে না। নেক্সট দিন যদি তুমি কমেন্টস করো, তো তোমাকে আমি বহুবার খুঁজেছি যে তোমার আইডিটা কিন্তু ফেক। আমি অনেক চেষ্টা করেছি তোমার আইডিতে ঢুকে অনেক কিছু চেষ্টা করেছি, কিন্তু আইডিটা ফেক আইডি, শুধু একটা হাতের ছবি দিয়ে আছে। তো তুমি যদি এত বীর পুরুষ হও না, তুমি আমার সামনাসামনি কথা বলো না, আমার সামনাসামনি এসে তুমি কথাটা বলো। তোমার এত চুরি কেন ভয় কিসের? চুরি কেন তোমার মনে? আমার তো ভয় নেই, তোমার এত ভয় কিসের মনে? তোমার যদি এত ভয় হয়, তুমি ফেক আইডিতে কেন বাজে কমেন্ট করছো? তোমার বাড়িতে তোমার মা বোনেরা বুঝি এমন না? তোমাকে এমন শিক্ষা দিয়েছে? তোমার যে মা শিক্ষা দিয়েছে তোমাকে একদম মানুষ করতে পারি না। হা হা, মানুষের চামড়া গায়ে দিলে মানুষ হওয়া যাবে না। মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব দরকার, আর সবার আগে ভগবানকে ভালোবাসতে দেখতে হবে। যে মানুষ মা বাবাকে স্নেহভক্তি ভালোবাসা শ্রদ্ধা না করতে পারে, সে পৃথিবীতে কাউকে ভালোবাসতে পারবে না। সবার আগে হচ্ছে মা বাবাকে ভালোবাসো, তারপরে এই যে ভগবানকে ভালোবাসবে কী করে তুমি? তুমি তো নিজের মা বাবাকেই ভালোবাসো না। তোমার মা তো একটা জন্ম দিয়েছে, একটা সত্যি কথা বলতে একটা জানোয়ার। মানে ভক্তিপথে এসে এই কথাটা বলা আমার উচিত হয়নি। তো যাই হোক, আমি ভক্তদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। উনি যে একটা বাজে কমেন্ট করেছে, সেই কমেন্ট দেখে কালকে রাত থেকে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই কমেন্টটা আমি রিমুভ করে দিয়েছি। তো আমাকে তুমি ঢং বলো যাই বলো, তোমাকে আমি ঠিক যদি আইডি থাকতো না, তোমাকে আমি দেখে নিয়েই ছেড়ে দিতাম, ঠিক আছে। তোমার আইডি নেই, তোমার চুরি করে ভয়তে ফেক আইডি করা, তোমার বের করে ছেড়ে দিতাম। তো যাই হোক বন্ধুরা, তো কালকে আমার মনটা হঠাৎ করে বাজে। এতদিন মানে আজকে এতদিন আমি ইউটিউবের চ্যানেলে বা পেজে ভিডিও করি বা ভগবানদের নিয়ে সব কিছু নিত্যদিনের সেবা শেয়ার করি তোমাদের সাথে, মধ্যাহ্নকালীনই সেবাটাই শেয়ার করি তোমাদের সাথে। তাছাড়া তো সকালে বাল্য ভোগ বা রাত্রি ডিনার কোনো কিছু শেয়ার করি না। তা যেহেতু এখনও পর্যন্ত কেউ কোনো দিন একটা বাজে কমেন্ট করতে সাহস পায়নি, করেও নি। হঠাৎ করে কালকে রাত্রি দেখলাম একটা বাজে কমেন্ট, তো ইউটিউবেতেও তাকে ধোলাই দিয়েছি আর পেজেও তাকে দিচ্ছি, ঠিক আছে। তবে আমি তাকে রিমুভ করে দিয়েছি আমি SMS। তো তোমার মতন তো আমার ছোটো মন নয়, তবুও ছোটো মানে মন নয়, কিন্তু মুখ দিয়ে বাজে কথাই বললাম। ভক্তি জীবনে এসে কখনোই বাজে কথা বলতে নেই, কাউকে কিছু বলতে নেই, বললে সহ্য করা উচিত আমাদের। কিন্তু এমনই কথা হলো না যেখানে আমার মা বাবার টানাটানি লাগে, ঠিক আছে, তার জন্য তোমাকে বলতে বাধ্য হলাম, না হলে তোমাকে হয়তো বলতাম না। সচরাচরে আমার কোনো কথা গায়ে লাগে না, সত্যি কথা শোনো, সচরাচরে যদি কেউ কোনো কমেন্ট করে আমার গায়ে লাগে না, কারণ যে যেমন ঠিক তেমন করে কমেন্টস করে। কিন্তু এমনই একটা কথা বলেছে যেটা আমার বাবা আমার মার গায়ে লাগে। আমার মা, আমার বাবা যেহেতু আমার 2 বছর বয়স আমার বাবা দেহত্যাগ করেছে, ঠিক আছে, তো তোমাকে আমি ছেড়ে দেবো এমনি এমনি, তার জন্য কথাগুলো বললাম। তা নেক্সট দিন যদি আর কোনো কারোর এরকম বাজে কমেন্ট পাই তাহলে তার ব্যবস্থা নিতে আমি বাধ্য হব। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। তো বন্ধুরা, আমি যদি ভুল কথা বলে থাকি তা তোমাদের কাছে জোরাত করে আমি ক্ষমা চাইছি, ঠিক আছে, সমস্ত ভক্তদের কাছে আমি ক্ষমা চাইছি তো যদি ভুল কিছু বলে থাকি। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। তো ভিডিওটা এখানেই রাখছি, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার এই ভিডিওটা দেখতে থাকো, আর কেউ যেন কোনো বদমাইশ করবে না। চলো প্রেমছে বলো, সবাই মিলে বলো রাধে রাধে। দেখো।